কষ্টের সাথে বলতে হয়, এমন একটা সময়ের মধ্যে আমরা অবস্থান করতেছি, গুনাহ আমরা করব না, আমাদেরকে গুনাহ করার জন্য এলান করা হয়, আসেন আসেন আসেন।
আসেন আসেন।
আশ্চর্যের বিষয়, আমি দেখে অবাক হয়ে গেলাম।
অবাক হয়ে গেলাম,
ইতিপূর্বে আমাদের বাংলাদেশে মনে হয় না এমন ঘটনা ঘটেছে।
ঘটনা ঘটেছে।
নায়ক নায়িকারা, গায়ক গায়িকারা, নাটক নির্মাতারা, মুভি নির্মাতারা, তারা নাটক নির্মাণ করুক, তারা মুভি বের করুক, আমরা যতটুকু দায়িত্ব উলামায়ে কেরামের কোরআন হাদিস দ্বারা তাদেরকে আমরা বুঝিয়েছি, বুঝাচ্ছি, বুঝাবো।
নায়ক নায়িকারা, গায়ক গায়িকারা, তারা নির্মাণ করুক, তারা মুভি বের করুক, বুঝাবো,
কিন্তু তারা যদি বিরত না থাকে তাহলে আমরা কি শক্তি প্রয়োগ করে তাদেরকে বিরত রাখবো? এটা কি আমাদের দায়িত্ব?
এটা কি আমাদের দায়িত্ব না?
না, রাষ্ট্রীয়ভাবে এই দায়িত্ব পালন করবে।
দায়িত্ব পালন করবে।
ইদানিং বাংলাদেশে শুরু হয়েছে গুনাহের কাজ করার পরে, প্রস্তুত করার পরে মানুষের মাঝে এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, মানুষকে গুনাহের কাজে অংশ গ্রহণ করানোর জন্য তারা এলান করে ডাকে।
করার পরে এর কাছে অংশ এলান করে ডাকে,
শুধু মুখে দাবি করে এতটুকুই ক্ষান্ত না, মহান আল্লাহর নামে শপথ করে চোখে পানি ছেড়ে দিয়ে দিয়ে বলে আসেন আসেন, নাউজুবিল্লাহ বলেন, সবাই বলেন নাউজুবিল্লাহ।
দাবি করে এতটুকুই ক্ষান্ত না, শপথ করে আসেন আসেন, বলেন, সবাই
বলে আল্লাহর কসম, আল্লাহর কসম, আমরা যেই ছবি, আমরা যেই মুভি নির্মাণ করেছি সম্পূর্ণ পাপ মুক্ত, গুনাহ মুক্ত একটা মুভি, বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর কসম, নির্মাণ করেছি নাউজুবিল্লাহ।
অনেক যুবক ভাইরা আছেন, তারা হয়তো দেখেছেন, আপনারা জেনেছেন। আচ্ছা বলেন, কোনো মুভি, কোনো নাটক যেটার মধ্যে নায়ক নায়িকা থাকে অথবা নাটক তৈরি করা হোক, এগুলো কি পাপ মুক্ত না পাপযুক্ত?
জেনেছেন। আচ্ছা বলেন, কোনো নাটক নায়ক নায়িকা থাকে করা হোক, এগুলো না পাপযুক্ত?
অবশ্যই পাপযুক্ত।
অবশ্যই পাপযুক্ত।
আপনি গুনাহ করতেছেন, গুনাহ করার পরে যদি আপনি এটা মনে করেন যে গুনাহ, তাহলে এটা কিন্তু আপনার গুনাই হবে।
যে গুনাহ, তাহলে
আর গুনাহকে যদি গুনাহ না মনে করে আপনি সওয়াব মনে করেন, গুনাহ তো হবে হবে, আপনার ঈমান চলে যাবে, বলেন ঠিক কিনা? এরা তো বড় মিশন নিয়ে নেমেছে, মানুষকে এই দাওয়াত দিচ্ছে যে আমাদের ছবি সম্পূর্ণ পাপ মুক্ত।
এরা তো বড় মিশন নিয়ে নেমেছে, পাপ মুক্ত।
এটার দ্বারা এদের অন্যতম একটা উদ্দেশ্য, সরল মানা মুসলমানের দিলে যদি এটা বসে যায় ছবি পাপ মুক্ত, আর এটাই বিশ্বাস করে যদি দেখে যে এই ছবির মধ্যে কোনো পাপ নেই, গুনাহ নেই, নাটকে পাপ নেই, গুনাহ নেই, সম্পূর্ণ সেই মুসলমান সাথে সাথে বেঈমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলে।
উদ্দেশ্য এটা বসে যায়, করে যদি দেখে যে ছবির পাপ নেই, গুনাহ নেই, সম্পূর্ণ সেই মুসলমান সাথে সাথে বের নাউজুবিল্লাহ।
আশ্চর্যের বিষয়, বলতেছে ছবি পাপ মুক্ত, বলতেছে যে এই ছবির মধ্যে কোনো নায়ক, কোনো পরিচালক, প্রযোজক একটা বেগানা নারীর হাতও নাকি স্পর্শ করেনি।
আশ্চর্যের বিষয়, বলতেছে ছবি পাপ মুক্ত, নায়ক, পরিচালক, প্রযোজক নারীর হাত নাকি স্পর্শ করেনি।
এটা কি ছবির ক্ষেত্রে, নাটকের ক্ষেত্রে কল্পনা করা যায় বলেন?
করা যায় বলেন?
সম্ভব না।
সম্ভব না।
এর থেকে আরেকটু বাড়িয়ে আরেক মহিলা বলতেছে, আপনারা অজু করে নামাজের জন্য অজু করছেন, অজু করে আপনারা সিনেমা হলে ঢুকবেন, ছবি দেখে তারপরে আবার সিনেমা হল থেকে বের হয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবেন, আপনার অজু ভাঙবে না।
আরেক মহিলা বলতেছে, সিনেমা হলে ঢুকবেন, নামাজ পড়তে পারবেন,
আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। অনেকে হাসতেছেন, আমি কষ্টের সাথে কথাগুলো বলতেছি, আমি কষ্টের সাথে কথাগুলো বলতেছি।
কথাগুলো বলতেছি।
আমাদের ঈমান ধ্বংস করার জন্য কেমন ষড়যন্ত্র আর চক্রান্ত শুরু হয়েছে দেখেন।
আশ্চর্যের বিষয়, 92 ভাগ মুসলমানের দেশ, হাজার হাজার লক্ষ লক্ষ উলামায়ে কেরামের দেশ, এই দেশের মধ্যে ফতোয়া মাসলা মাসাইল দিবে একজন আলেম, আলেম ছাড়া কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকা ফতোয়ার মাসালা দিবে মুসলমান কখনো মেনে নিতে পারে না, বলেন ঠিক কি না? আমাদের এই দেশের মধ্যে মাননীয় সরকারের কাছে আমাদের একটা আবেদন থাকবে যে আমাদের এমন একটা নিয়ম হোক যে এই 92 ভাগ মুসলমানের দেশ, ওলামায়ে কেরামের দেশ, আলেম ওলামার দেশের মধ্যে ফতোয়ার মাসলা মাসাইল সবাই বলতে পারবে না, যারা এটার যোগ্যতা রাখে তারাই দিবে, এ ব্যতীত যারা দিবে তাদের জিহ্বা কেটে দেওয়া হবে, বলেন ঠিক কি না?
আবেদন থাকবে যে আমাদের একটা নিয়ম হোক যে এই 92 ভাগ মুসলমানের দেশ, আলেম ওলামার দেশের সবাই বলতে পারবে না, যারা এটা তারাই দিবে, এ ব্যতীত যারা
মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করতেছে, মানুষকে ধ্বংসের দিকে কিভাবে ডাকতেছে আপনি চিন্তা করে দেখেন।
বিভ্রান্ত সৃষ্টি করতেছে, মানুষকে ধ্বংসের দিকে কিভাবে
ঈমানকে নষ্ট করে দেওয়ার জন্য আগে তো মানুষ গুনাহ করত, কিন্তু এখন মানুষকে এমনভাবে ডাকতেছে যেন গুনাহ হয় ঈমানও যেন ছাড়ে।
আগে তো মানুষ গুনাহ করত, ইমানও যেন ছাড়ে।
এজন্য এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, আমিন।